লাস্ট কয়েকদিন আগে সাতাশে জুন দারাজ থেকে mystery box order করেছিলাম। টোটাল নয়টা অর্ডার করেছি, তার মধ্যে হচ্ছে আটটা হাতে পেয়েছি। এই জিনিসগুলো ছিল মোটামুটি আবার খুব ভালোই পেয়েছি। সবগুলো জিনিস একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করব, কি কি পেয়েছি দেখাবো। প্রথমে যেটা দেখাবো সবচাইতে দামি জিনিস, যেটা একটা পোর্টেবল মিনি থার্মাল প্রিন্টার। এটা হচ্ছে গু জেপিআরটি পোর্টেবল প্রিন্টার, মডেল হচ্ছে পিটি দুইশো দশ। এই মডেলটা, এটার দাম অনলাইনে সাতাশ আঠাশশো টাকার আশেপাশে। ভালোই একটা জিনিস পেয়েছি এটা, এবং এটা কাজ করে। এটা যদি অন করে দেখাই, এটা কিন্তু অন হয়। আর এটা দিলে হচ্ছে পেপারটা সামনে আসবে। এটা আবার আমি পরে ঠিক করে নিব। আর প্রিন্টও হয়, আমি যেহেতু রেকর্ড করছি এই মুহূর্তে এটা করে দেখানোর সুযোগ নেই, পরে এক সময় দেখাবো। আচ্ছা, এরপরে এটার সাথে কিন্তু ইয়াও ছিল, একটা চার্জারও দিয়ে দিয়েছে তারা চার্জ দেওয়ার জন্য, টাইপ সি। একটা ইউজার ম্যানুয়াল আছে, সাথে হচ্ছে আরেকটা কম্পিউটারে সেট আপ করার জন্য একটা ড্রাইভার দেওয়া আছে এখানে। তারপর হচ্ছে একটা এই থ্রি পিসটাও ছিল সাথে, একটা বক্সের মধ্যে ছিল হচ্ছে এই থ্রি পিসটা। কোয়ালিটি মোটামুটি নর্মাল, একেবারে কোনোরকম চলবে ওইরকম আর কি। এরপর ছিল হচ্ছে এই মাউসটা, ছোটোখাটো সিম্পল, ভালো আছে, ব্যবহার করে দেখেছি ভালোই। তারপর ছিল হচ্ছে এই ঘড়িটা, ঘড়িটা আর এটা একসাথে ছিল। ঘড়িটাও অন করিনি এখনো, এটা লক করা আছে। সুইচটার লকারটা খুলে একটু প্রেস করে দিলেই হচ্ছে এটা চালু হয়ে যাবে। আর এগুলো কি হয়তো ব্রেসলেট মনে হয়, ঘড়ির সাথে একসাথে ছিল একটা সেট আপ। আর এটা ছিল, এটা হচ্ছে এস এইট স্মার্ট ওয়াচ, এটা ছিল। এটা ভালো আছে, কিন্তু এটার ব্যাটারি ব্যাকআপটা হচ্ছে কম আর কি। ব্যাটারি ব্যাকআপ পাঁচ ছয় ঘন্টার বেশি চার্জ থাকে না একটা না। আর যদি ব্লুটুথ কানেকশন থাকে, মোবাইলের সাথে যদি এটা কানেক্ট করা অবস্থায় থাকে, তাহলে কয়েক ঘন্টার মধ্যে চার্জ শেষ হয়ে যায়, মানে ব্যাটারি প্রবলেম আর কি। এমনিতে কিন্তু ঘড়ি ঠিক আছে, ভালো, সবকিছু কাজ করে, সবগুলো ফাংশন ঠিক আছে। এটা হচ্ছে একটা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স, একটু খুলে দেখাই। এই যে একটা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স, মোবাইলে এবং ক্যামেরাতে ব্যবহার করা যায়। এটার সাথে একটা জিনিস ছিল, ছোট একটা ব্যাগ ছিল। এই ব্যাগটা, এটার কাজ হচ্ছে এটা ক্যারি করার জন্য দিয়েছে। তারপর এই খেলনাগুলো ছিল, এগুলো কি ধরনের খেলনা আমি জানি না। দুইটা পুতুল, ত্রিভুজ আকৃতির কতগুলো টাইলস প্লেট বলা যায়, ম্যাগনেটিক। এগুলো একটার সাথে একটা লেগে থাকে এরকম। এখানে আট পিস ছিল। আর এগুলো ছিল, এগুলো কি নাম আমি আসলে জানি না, কখনো দেখিনি এরকম খেলনা।
এগুলো সবগুলো ম্যাগনেটিক, একটার সাথে একটা লেগে থাকে। এরপরে যেটা ছিল এটা দেখতে ছোট একটা পুতুলের মতো, কিউট আছে। এটা চার্জ দিতে হয়, চার্জ দিলে হচ্ছে উপরে এখানে টাচ সেন্সর আছে একটা, আমি জানি না ভিডিওতে এটা বোঝা যাচ্ছে কিনা। এই যে এটা এভাবে করে চেঞ্জ করা যায়, বিভিন্ন কালার আছে এখানে। আমি যদি ছোট করে দেখাই, এই যে এভাবে কালার চেঞ্জ করা যায়, রাতের বেলা দেখতে সুন্দরই লাগে। কিন্তু এটার আলোটা কেমন জানি, মানে এটার দিকে খুব বেশি সময় ধরে তাকিয়ে থাকা যায় না, মানে চোখে একটু আনইজি ফিল হয়। এই ছিল হচ্ছে সর্বশেষ দারাজ থেকে অর্ডার করা আটটা মিস্ট্রি বক্সের জিনিস। অন্যান্য সময় যেটা হয় যে খুব বাজে জিনিসও থাকে, ব্যবহার করার মতো না, নষ্ট জিনিসও থাকে, কিন্তু এবার মোটামুটি যা ছিল ভালোই ছিল বলা যায়। শুধু এই ঘড়িটার ক্ষেত্রে ব্যাকআপটা হচ্ছে কম, এটার ব্যাকআপটা ব্যাটারিটা যদি ঠিক থাকতো আর কি, মোটামুটি একদিন যদি অন্তত যেত তাহলে হচ্ছে পারফেক্ট ছিল। এছাড়া ওভারঅল বাকি সবগুলো জিনিসই ভালোই ছিল।